আজকে আমি আপনাদেরকে দেয়ালের প্লাস্টার খসে পড়ার কারণ ও প্রতিকার নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই দেয়ালটিতে কিভাবে প্লাস্টার খসে খসে পড়ে যাচ্ছে। দেয়ালে যদি জানালা থাকে আর ওই জানালায় যদি সানশেড ব্যবহার করা না হয়, তাহলে বৃষ্টির পানি সরাসরি দেয়ালে এসে পড়ে। অথবা ছাদে যদি কার্নিশ ঠিকভাবে দেয়া না থাকে, তাহলে বৃষ্টির পানি সরাসরি বাহিরের দেয়ালে এসে পড়ে। এতে বাহিরের দেয়াল থেকে আর্দ্রতা ভিতরের দেয়ালে প্রবেশ করে, এতে করে প্লাস্টার খসে খসে পড়ে যায়। দেয়ালের মধ্য দিয়ে যদি কোনো পানির লাইন থাকে আর ওই পানির লাইনে যদি কোনো লিকেজ থাকে, ওই লিকেজ দিয়ে পানি বের হয়ে গেলে দেয়াল আর্দ্রতা হয়ে প্লাস্টার উঠে যেতে পারে। এছাড়া দেয়াল নির্মাণে যে সকল ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, ইট, সিমেন্ট, বালু, এগুলোতে যদি 2.5%-এর অধিক লবণ থাকে অথবা লবণ জাতীয় দ্রবণ sodium sulphate, calcium carbonate, nitrate, chloride, magnesium sulphate এগুলো যদি মাত্রাতিরিক্ত পরিমাণে থাকে, তাহলে প্লাস্টার এইভাবে উঠে যেতে পারে। এছাড়া ঘরের মেঝে সর্বদা যদি স্যাঁতসেঁতে থাকে এবং ঘরের মধ্যে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের সুযোগ না থাকলে এভাবে প্লাস্টার উঠে যেতে পারে। এছাড়া প্লাস্টারের পর যদি সঠিকভাবে কিউরিং করা না হয় এবং কিউরিং করার পর ওয়ালটি শুকানোর পূর্বেই যদি রং করা হয়, তাহলে প্লাস্টার এভাবে উঠে যেতে পারে। কখনো যদি দেয়ালে এভাবে প্লাস্টার উঠে যেতে থাকে, তাহলে এ থেকে প্রতিকারের উপায় হচ্ছে, সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে দেয়ালে যেন কোনোভাবেই আর্দ্রতা প্রবেশ করতে না পারে। এজন্য আমাদের ভবনের ছাদের কার্নিশগুলো ঠিকভাবে ব্যবহার করতে হবে এবং জানালার সানশেডগুলো সঠিকভাবে দিতে হবে। এছাড়া ইটের গাঁথুনিতে ব্যবহৃত ইট ক্রয়ের সময় ইটের এফ্লোরেন্স টেস্ট অর্থাৎ ইটের লবণাক্ততা পরীক্ষা করে নিতে হবে এবং যে বালি ব্যবহার করে প্লাস্টার করা হচ্ছে সেই বালিটি অবশ্যই পানি দিয়ে ধুয়ে ব্যবহার করতে হবে। দেয়ালে পানির লাইনে যদি কোনো লিকেজ থাকে, তাহলে উক্ত লিকেজটি দ্রুত সেরে নিতে হবে। বিল্ডিংটি এমনভাবে ডিজাইন করতে হবে যেন বিল্ডিংয়ে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের সুবিধা থাকে। দেয়ালে প্লাস্টার হয়ে গেলে পর্যাপ্ত কিউরিং করতে হবে। এরপর দেয়ালটি ভালোভাবে শুকানোর পর রং করতে হবে। দেয়ালে রং করার পূর্বে বাজারে ডেনসিফায়ার সিলার হিসেবে লিথিয়াম সিলিকেট টাইপের সিলার পাওয়া যায়, সেটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া HBRI House and Building Research Institute কর্তৃক লোনা প্রতিরোধক দুটি দ্রবণ ব্যবহার করা যেতে পারে। এর নাম হচ্ছে HBRI-SP এবং HBRI-DP। এগুলো ব্যবহার করলে এবং এই নিয়মগুলো মেনে চললে আপনার দেয়ালটি লোনামুক্ত থাকবে এবং আপনার শখের বাড়িটি ভালো থাকবে।